এটা হলো থাই ডিজাইনের গ্রিল। যারা থাই উইন্ডো গ্লাস লাগায়, মানে থাই যেটা সেফটির জন্য একটা গ্রিল লাগাতে হয়, থাই গ্রিল, ওই গ্রিলটা হলো এটা। এটার পরে থাই জানলা লাগাতে পারবে এটা লাগানোর পর। তো এই গ্রিলগুলো খুবই চমৎকার, 100% পিওরভাবে ফিনিশিংয়ের মাধ্যমে দেখেন কতটা গ্লেজ করতেছে এই গ্রিলটা। এটা আমরা স্টিল টেকের 1.5 দিয়ে আমরা এই গ্রিলটা অর্ডার নিয়েছি 650 টাকা 1.5 দিয়ে। আর যারা কিনা 650 টাকা, আর যারা কিনা 1.2 দিয়ে তৈরি করতে চান 550 টাকার মাধ্যমে এই গ্রিলগুলো আপনারা তৈরি করতে পারবেন।
1.5 দিয়ে 600 টাকা, 650।
স্টিল টেক দিয়ে ওরা খোদাই করা, জায়গায় জায়গায় খোদাই করা লেখা আছে ইনশাল্লাহ।
এই যে খোদাই করে লেখা এবং এই চমৎকার একটা ডিজাইন। এবং এইটা কত টাকা স্কোয়ার ফিট পড়েছে?
এই যে দেখেন খোদাই করে লেখা আছে 1.5 স্টিল টেক।
এই যে খোদাই করে লেখা থাকে 1.5 স্টিল টেক।
হ্যাঁ,
এই স্টিল টেক দিয়ে এটা কত করে পড়েছে নাকি?
এটা 900 টাকা স্কোয়ার ফিট। এটা দুই পাল্লা গেট, সাথে একটা মিনি পাল্লা আছে, পকেট পাল্লা এই পাশে। আর এই গেটটি আমাদের অর্ডার করছে সৌদি আরব প্রবাসী মোহাম্মদ দেলোয়ার ভাই।
এটা কি কি মালামাল আছে শামীম ভাই?
যে এটা হলো 5 mm মোটা জাহাজের প্লেট দিয়ে এবং পিছনে MS এর মিরর শিট দিয়ে এবং 14 কেজি মোটা বক্স দিয়ে 2 2 4 mm অ্যাঙ্গেল দিয়ে একটা পার স্কোয়ার ফিট 1500 টাকা। আর এই গেটটের ডেলিভারি যাবে হলো চট্টগ্রাম ফটিকছড়ি। সম্পূর্ণ পার্কিং একটি গেট, গাড়ি পার্কিং করবে। আর এটা দুই পাল্লা ভিতরে খুলবে, আর এখানে একটা পকেট পাল্লা আছে যেটা কিনা মানুষ যাতায়াত করতে পারবে। আর এই গেটটি আমরা 1.5 দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এই গেটের পার স্কোয়ার ফিট নিচ্ছি 2200 টাকা। আর ভাইয়ের এই গেটটির দাম আসছে 1,81,550 টাকা।